বর্ডার পেরিয়ে পাকিস্তানে ঢুকে পড়ে বন্দী হয়েছিলেন BSF jawan Purnam Kumar Shaw. ঠিক তার এক মাস পরে অবশেষে নিজের বাড়িতে ফিরলেন BSF জওয়ান। তাকে বাড়ি ফেরানো নিয়ে একেবারে উৎসবের মেজাজ রিষড়ায়। হুটখোলা গাড়িতে চাপিয়ে গোটা শহর পরিভ্রমণ করে অবশেষে বাড়িতে পরিবার পরিজনের কাছে পৌঁছালেন পূর্ণম। আর তার ঘরে ফিরেই তিনি বললেন যে ভারত মা তাকে দ্বিতীয়বার জন্ম দিয়েছেন। তারা দেশের সীমানায় দাঁড়িয়ে থাকেন, তাই তিনি কোনো কিছুতে ভয় পান না। আর ভয় পেলে দেশের মানুষকে কি করে সুরক্ষা দেবেন? ভারত একজন সশস্ত্র সৈনিকের মতন দাঁড়িয়ে থেকে পাকিস্তানের মতন দেশে বর্ডার পেরিয়ে ঢুকে পড়লে যে তার কি পরিণতি হতে পারে, সেই ভয়ঙ্কর পরিণতি আগে থেকেই বুঝতে পেরেছিল তার পরিবারের লোকজন। পূর্ণম সাউ ফিরোজপুরের পাক ভূখণ্ড পেরিয়ে বন্দী হয়েছিলেন পাক রেঞ্জার্সদের হাতে। তার পরিবার সেই দুশ্চিন্তাতে ছিল। বাইশ দিন বন্দি দশা কাটিয়ে দশ দিন আগে দেশে ফিরেছেন BSF জওয়ান। পূর্ণমের দেশে ফেরাকে স্বাগত জানিয়েছেন রাস্তায় জিটি রোডে মানুষজন দাঁড়িয়ে থাকে। পূর্ণম ঘরে ফেরার জন্য জমকালো ব্যবস্থা করা হয়। অবশেষে যখন পূর্ণম সাউ তিনি বাড়ি ফেরেন, বাড়ি ফিরে তিনি কি জানাচ্ছেন শুনুন।
দাদা, এত উৎকণ্ঠার পরও বাড়িতে
বাড়িতে বাড়িতে ফিরে
पूनम जी घर में आए,
ফিরলেন, কি বলবেন? এ আসতে
নিঃসন্দেহে আবেগের মুহূর্ত।
परिवार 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 वाले हैं पास में, आपके माता जी हैं, आपके वाइफ से आ, मुलाकात हुआ, बच्चों से मुलाकात हुआ, कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है और देशवासियों और रिसड़ा के देशवासियों के लिए काफ़ी सहयोग करूंगा, जिसके वजह से मैं वापस अपने माँ पापा, अपने जितने रिश्तेदार हैं उनसे आज मैं मिल पाया। और हमारे घर के सहयोग में काफ़ी हमारे चेयरमैन रिसड़ा विजय मिश्रा जी का काफ़ी सहयोग रहा।
তো ইতনা দিন
পূর্ণমজি পূর্ণমজি, ভারত সরকার যেভাবে কূটনৈতিক চাপ দিয়েছিল তাতে পাকিস্তান ছাড়তে বাধ্য হয়েছে। ভারত সরকারের ভূমিকা, সেনার ভূমিকা কিভাবে দেখছেন?
এটা নো কমেন্টস। এখন আমার মাথায় কাজ করছে না, এখন আমি কাফি হ্যারাসমেন্টের মধ্যে আছি, এই জন্য আমি কিছু কথা বলতে চাইছি না।
এই মুহূর্তে কি ছুটি দিয়েছে আপনাকে? আপনার দপ্তর থেকে কি ছুটি দেওয়া হয়েছে?
আপনি কি কাজে কাজে ফিরবেন?
আমার আজ ছুটি দেওয়া হয়েছে, আমার মা বাবা
পাঁচশো বাহান্ন তো
না, মাথা খারাপ।
ছুটি দেওয়া হয়েছে, আমাদের মা বাবা সবারই ঘরে বাড়িতে অনেক কিছু টেনশন করছিল, তাই জন্যে আমি মা বাবার সঙ্গে সবার রিশ্তেদার সঙ্গে এই সিন্দুর অপারেশন হয়েছে, এই জন্য টেনশনের মধ্যে থাকবে, এই জন্য দেখা করতে জন্যে এসেছি।
আবার কি আবার কি आप आप पहली बार की वहां जाएंगे सेना में?
আমাদের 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 দেশে আমাদের যা ট্রেনিং হয়ে দেশে ওতন জন্যে হয়, তাদের ওতন জন্যে আমাদের দেশে সুরক্ষা করতে জন্যে দাঁড়িয়ে থাকে, তাই জন্যে আমাকে অন্যবার দুবারা লাগলে ওতন জন্যে মানে ওতন জন্যে আমাকে লোকের জন্য সেবা করতে হয় তো যেতে হবে।
तबीयत ठीक नहीं है, रहे दा लोगन तो गर्मी का ना बा।
কবে যাবেন এরকম কোনো কি?
না, এরকম কিছু এখন কথা নেই।
আজকে এতদিন পর স্ত্রী, মা, বাবা, সন্তানের সঙ্গে দেখা হলো, কি বলবেন?
মা বাবা দেশের সঙ্গে এই সিন্দুর অপারেশন হয়েছিল, মা বাবা টেনশনের মধ্যে থাকছো কেন, আমি ওখানে প্রেজেন্টে ছিলাম, এই জন্য টেনশনে ছিলাম, ওই জন্য দেখা করতে জন্য এসেছি। আমাদের ডিপার্টমেন্টটা ছেড়েছে মা বাবার সঙ্গে দেখা করতে জন্য।
আপাতত কুড়ি দিনের ছুটিতে তিনি বাড়িতে রয়েছেন। বাড়িতে বৃদ্ধ মা বাবা এবং সন্তান সম্ভবা স্ত্রী রয়েছে, তাদের সকলকে দেখাশোনা করার জন্যেই পূর্ণমকে বাড়ি পাঠানো হয়েছে, এমনটাই জানিয়েছেন তিনি। তবে আবারও কাজের ডাক আসলে তিনি যে সীমান্তে যেতে প্রস্তুত সে কথা সাফ জানিয়ে দিয়েছেন BSF jawan Purnam Kumar Shaw. Hooghly থেকে রাহি হালদার, লোকাল এইটিন বাংলা।